তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো।
শাকিব খানের তুফান সিনেমা লাগে উরা ধুরা গানটি এখন তুমুল জনপ্রিয়। গানটির এডিটেড ভার্সন সবাই দেখছেন, কিন্তু এটি নির্মাণের গল্প কেমন ছিল তা জানার আগ্রহ আছে অনেকের। সেটাই এবার পূরণ করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছেন অভিনেত্রী, যেখানে কিছুটা হলেও আন্দাজ করা যায় গানটির নির্মাণের পেছনের গল্প। লাগে উরা ধুরা গানটির দৃশ্য ধারণ হওয়ার মাধ্যমে শেষ হয় তুফান সিনেমার শুটিং এবং এটি যে একটি প্রমোশনাল গান সে কথা ভিডিওতে জানিয়েছেন মিমি। ভিডিওতে আরও দেখা গেছে গানটির শুটিংয়ের আগে মিমির রিহার্সেল, এমনকি সেটেও কিভাবে মহড়া করেছেন অভিনেত্রী। গানটির জন্য মিমির সাজ পোশাক, অলংকার এবং প্রস্তুত হওয়ার বিষয়গুলো উঠে এসেছে। গানটির শুটিং শুরু হয় সন্ধ্যা সাতটা বা তার আরও কিছু পরে, আর শেষ হয় মধ্যরাতে। ভিডিওতে সময়ের বিষয়গুলো উল্লেখ করেছেন মিমি। মাঝে মাঝে কিছু বিষয়ে কথাও বলেছেন অভিনেত্রী।
শেষ হলো আমাদের শুটিং, এখন বাজে ভোর তিনটে।
লাগে উরা ধুরা গানটি গেয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। এর সুরও করেছেন প্রীতম ও রাজ্জাক দেওয়ান। গানটি লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। গানটি ত্রিশ মে ইউটিউবে এক নম্বরে ট্রেন্ডিং করছিল। একত্রিশ মে এই প্রতিবেদন লেখা পর্যন্ত
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তিন নম্বরে ট্রেন্ডিং করছে। গানটি নিয়ে অসংখ্য রিভিউ, রিয়াকশন, কন্টেন্ট তৈরি হয়েছে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে। তুফান সিনেমা পুরোটার শুটিং হয়েছে কলকাতায়। দেশের অভিনয় শিল্পীরা ছাড়াও কলকাতার অভিনয় শিল্পীরাও অভিনয় করেছেন সিনেমায়। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। কোরবানি ঈদে সিনেমাটি মুক্তির কথা রয়েছে।